والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون।
আর যারা তাগুতপন্থী হয়, যারা তাগুতকে বন্ধু বানায় নেয়, তাগুত তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায় এবং এরাই হবে আসহাবুন নার, জাহান্নামের মধ্যে চিরকাল তারা থাকবে। এই জন্য মোমেনদেরকে সত্যিকারের ইমানের পরিচয় কি, সেই ব্যাপারে কোরআন শরীফে বলা হচ্ছে যে সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি, সে কথা আমরা এখন জানতে পারবো। তো দুইটি ভাগ আল্লাহ করে দেখালেন, একটা হলো কুফর আর একটা হলো ইমান। ইমানদার তারা ওই সব লোক।